আর আর রাঙ্গুনিয়ার কৃতি সন্তান আহলে সুন্নত ওয়াল জামাত নমিনেশন প্রাপ্ত অ্যাডভোকেট ইকবাল হাসানের নির্বাচন প্রচার গণসংযোগ উত্তর রাঙ্গুনিয়া দামারহাট, ইসলামপুর এক নং রাজানগর এবং রানীরহাট বাজার জনসমুদ্রে পরিণত হয়ে আলহামদুলিল্লাহ আজের মতো সমাপ্তি হই। তোরা প্রত্যেক অবাই একান হতা মাথার রাখিবে আর আর প্রিয় চট্টগ্রাম মধ্যে বারো আউলিয়ার জায়গা। ভবিষ্যৎ রাঙ্গুনিয়ার উন্নয়ন এবং রাঙ্গুনিয়ার পরিস্থিতি শীতল লাগতে চাইলে আহলে সুন্নত ওয়াল জামাত নমিনেশন প্রাপ্ত অ্যাডভোকেট ইকবাল হাসানের মধ্যে যোগ্য প্রাপ্তি। যদি ভবিষ্যৎ প্রিয় চট্টগ্রাম বারো আউলিয়ার জায়গার মধ্যে হন মাজার শরীফুর বাঙ্গন দেখতে নস, হন মিলাদ মাহফিলের মধ্যে বাঁধা সৃষ্টি দেখতে নস, হন মিলাদুন নবীর মধ্যে বাঁধা সৃষ্টি দেখতে নস, হন জুলুসুন মধ্যে বাঁধা সৃষ্টি দেখতে নস, যদি প্রিয় চট্টগ্রাম রাঙ্গুনিয়ার মানুষ সুন্দরভাবে বসবাস করতেছ তাহলে আহলে সুন্নত ওয়াল জামাতে বোধ একমাত্র প্রতীক এবং একমাত্র লক্ষ্য। প্রত্যেককে রাজনৈতিকভাবে অতীতের মধ্যে চোখ দুনো যদি ঘুরাইছ তাহলে আহলে সুন্নত ওয়াল জামাতের মানুষ হন অপকর্ম নোয়াছিল, হন নির্যাতন নোয়াছিল, হন লুটপাট নোয়াছিল, হন বাংসুর নোয়াছিল। তোয়ারতে এখনই সময় সঠিক ডিসিশন লেভেল লাই। কলহমাদি নবীর প্রেমদারি আহলে সুন্নত ওয়াল জামাতর মানুষল সুন্নিয়তর মানুষল যদি অতীতের দিকে চোখ দুনো যদি ঘুরে চায় হনদিন বিয়াফাই করতুনো, প্রতারিত করতুনো। প্রত্যেকের একখানে উদ্দেশ্য, একখানে লক্ষ্য হইব মোমবাতি। ইয়ে বাস্তব।